হ্যাঁ, ভাই বোন লাগ দেখাও ক আছি পাপা দেখছি।
হ্যাঁ, এলে ক।
উবাইদা।
বলে আমার ভাই বোনের কাছে আসছি।
হ্যাঁ।
আমার চাচাতো ভাইয়ের বাসায় আসছি।
কি হয়েছে? কি হচ্ছে উবাইদা? হ্যাঁ উবাইদা, উবাইদা।
কথা কয়ে না।
হ্যাঁ, তুমি কথা বলো না।
আদিবা কি খাইছে?
আমি পেঁয়াজ কুটেছি। ফ্যানের বাতাসের উপর।
কাটা হয়ে গেছে। এই দেখো।
মুশিকুল ভাই একটা দিছিল,
আয়।
মেকার দেখেনি, তাও অর্ধেক নিচে ফুটে হয়নি।
এটা।
ফুটিয়া ফুটে আইছে সেটা আনছে। আমার বেটি খুব কান্দছে, আমার বেটা কালকে আমার মাথার এক ডাঙ্গাইছে, মুখ ডাঙ্গাইছে, দাদার ডাঙ্গাইছে।
এগুলো কি আম্মু?
ছোট মাছের ভাজি।
কে রান্না করছে? নানি? এগুলো কি?
এগুলো গরুর মাংস ভুনা হচ্ছে।
আমার নানি ঘুমিয়া।
টাটা।
এই তো মুরগি কষানো শেষ। হ্যাঁ, মুরগি ভুনাটা হয়ে গেল। আর এদিকে শাক ভাজি হচ্ছে।
আর এদিকে
আর হবে ঢেঁড়স ভাজি। এদিকে ঢেঁড়স ভাজি হয়ে গেলে রান্না শেষ।
সালাদ।
উবাইদা দেখো।
কি খাচ্ছ উবাইদা?
এইখানে আছে সালাদ।
কলিজি করে তুমি খাচ্ছ আশরাফিয়া? এই তো এখন দুপুরে খাওয়া দাওয়া। তাই উবাইদা খাওয়া করতেছে। কি খাচ্ছে? রান। এই যে আমার শ্বশুর। শাক ভাজি, ঢেঁড়স ভাজি, গরুর মাংস, মুরগির মাংস, মাছের ভাজি, সাদা ভাত, সালাদ, আর সঙ্গে আছে পোলাও।
যত আপুর করে যেত, এই আপুর করে গেছিলে তুমি।
প্যান্ট চেঞ্জ করে দিছি, লাগবে না ভাই? ঠান্ডা লাগবে, গিয়ে বলবো না।
আরে আদিবা প্যান দাও তো। ওই তো র্যাকের উপরে দেখো।
মণি বাবু,
এটা তো বড় প্যান।
কি খাচ্ছ আম্মু?
নেন, উঠে নেন।
না মাছের ভাজি না।
দাওয়াত তো আমাদেরকে দিছে, তুমি খাচ্ছ যে।
আমরা বাবুর্চি গিলা দে খাম না বলা।
ইয়ার উপরে।
নানি ফির কেন খাচ্ছে?
ওই যে আমার ব্যাগের উপরে।
আমাকে দাওয়াত করছে।
আমাকে তো দাও পরে দাও।
হ্যাঁ।
এই যে দুইটা নানি আর একটা।
আমাকে দেখাবে না।
সবাইকে দাওয়াত দিছে, শুধু আমাকে দাওয়াত দেয়নি, মনে রাখলাম।
সবাই মেহমান আর আমি আর তোর ছোট আম্মু বাবুর্চি।
কি?